নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। অনেকদিন পর একটা ভিডিও দেবো, তো বন্ধুরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আশা করছি ভালো লাগছে। আজকে কোনো ডেইলি ব্লগ না, আজকে কিছু শাড়ির কালেকশন তোমাদেরকে দেখাবো বন্ধুরা। প্রথমেই দেখাই, এর এটা একটা জামদানি, এই একটা জামদানি, এটা হচ্ছে করাত জামদানি, এটা পড়বে আঁচলটা, আর এটা পড়বে, এটা পুরো অল ওভার কাজ, আকাশের সঙ্গে মাস্টার কালার। দেখো কি সুন্দর কালারটা, পুরো শাড়িটাতে কিন্তু এরকম করাতের কাজ, এগুলোকে করাত জামদানি বলে। এটা হচ্ছে সি গ্রিনের সঙ্গে বেবি পিঙ্ক, এটা পড়বে আঁচল, এটা পাড় পড়বে, আর এটা পুরো খুব খুব বেশি ডিপ না, আর খুব বেশি লাইটও না। এই একটা, আর এটা দেখো গ্রের সঙ্গে পিঙ্ক কালার, এটা আঁচল পড়বে, এটা পাড়, আর এটা পুরো অল ওভার এরকম কাজ, এটাও করার জামদানি।
এটা দেখো আঁচলটা, এটা হচ্ছে ঘিয়ের সঙ্গে সুতো, এটা পাড়, এটা পুরো কাজ। আর এগুলো কিন্তু প্রত্যেকটা দেখেছো বন্ধুরা, জরির কাজ আছে। দেখো বুটিগুলো কিন্তু প্রত্যেকটাতেই জরির কাজ আছে। এটা তো যেমনি আছে, দেখো পিঙ্ক কালারেরও আছে, আবার এদিকে দেখো জরিরও কাজ, বুটি দেওয়া আছে। সব কটাতেই আছে, এটাতেও আছে। তারপর দেখাচ্ছি দেখো তাঁতের এই শাড়িটা দেখো, দেখো তাঁতের পাড়টা কি সুন্দর, জামদানি পাড়ের মতো পুরো পাড়টা। দেখো পুরো শাড়িটাতে এরকম কাজ করা, বড় বড় ফুল দিয়ে পুরো কাজ করা। এই একটা, এটাও দেখো কি সুন্দর পাড়টা। এগুলো কিন্তু পুরো সুতোর পাড়, এগুলো কোনো জড়ি নেই তাঁতের শাড়িগুলোতে। পুরো পাড়টা এরকম লালের সঙ্গে, আর পুরো গায়ে কিন্তু এরকম বড় বড় বুটির কাজ আছে, লালের সঙ্গে হলুদ, সবুজ আর বেগনি বেগনি কালার। এটা হচ্ছে সি গ্রিন কালার। খালি পাড়টা দেখো বন্ধুরা, পাড়টা দেখো কি সুন্দর। আর পুরো শাড়িতে কিন্তু এরকম ছোট, এটা হচ্ছে ছোট বুটির কাজ। পাড়টা খালি দেখো, কোনোটাই কিন্তু জড়ি না, দেখে মনে হচ্ছে সিলভার জড়ি, কিন্তু জড়ি না, এটাও সুতো। পাড়টা দেখো পুরো জামদানি শাড়ির মতো পাড়। আর এটাও কিন্তু বড় বুটির কাজ। এটা কিন্তু একটা সুতো দিয়েই শুধু কাজ করা।
এটা পাড় হলুদ দিয়ে, আর শাড়িটা কিন্তু পুরো ছোট বুটির কাজ। আর আঁচলটা দেখো এরকম চেকের মধ্যে। এটার পাড়টা দেখো কি সুন্দর লাল হলুদের মধ্যে এটা, আর পুরো এরকম কাজ করা, বড় কাজের এটা। দেখো এটা ছোট পাড়ের মধ্যে, লালেরই কিন্তু ছোট পাড়, এই যে গায়ে এরকম বুটি। সব হলুদই, কিন্তু হলুদের কালারগুলো এক একটা এক এক রকম। এটা আবার দেখো গঙ্গা যমুনা পাড়, এগুলোকে গঙ্গা যমুনা পাড়। এটা সবুজ আর লাল দুটো পাড়, আর এরকম সবুজ লাল দিয়ে পুরো শাড়িটাতে কাজ করা। কি সুন্দর না কালারটা, এটা কিন্তু বাসন্তী কালারের মতো। এটা বেগুনির মধ্যে রানী কালার, এটাও পুরো, এগুলো প্রত্যেকটা সুতির আর পুরো অল ওভার কাজ করা, পুরো গায়ে বুটি দেওয়া আছে। এটা পুরো লালের মধ্যে এই যে এরকম পাড়, পুরো গায়ে ছোট বুটির কাজ, এটা এরকম ছোট বুটির কাজ।
এটাও দেখো একটা হলুদের মধ্যে, আবারও পাড়গুলো শুধু দেখো, লালের মধ্যে পুরো পাড়টা আর পুরো গায়ে এরকম ছোট কাজ। এটাও সি গ্রিনের মধ্যে, এটা একটু ডিপ নীলের মধ্যে, কি সুন্দর শাড়িটা। পুরো শাড়িতে এরকম বুটির কাজ, ছোট বুটি। এই শাড়িটা খালি দেখো বন্ধুরা, হলুদের মধ্যে, দারুণ এর মধ্যে কি সুন্দর, আর পুরো শাড়িটাতে এরকম কাজ করা। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করো শাড়িগুলো তোমাদের কেমন লাগলো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তাই এইভাবেই আমার পাশে থেকো। তো অনেকদিন পর কিন্তু ভিডিও দিচ্ছি, ফুল ওয়াচ করে প্রত্যেকটা বন্ধু কিন্তু ভিডিও দেখবে। তা আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।